নমস্কার বন্ধুরা, শ্যামবাজার চন্দ্রানী পার্লস থেকে আমি সুস্মিতা আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই খুব ভালো কাটিও, সুস্থ থেকো, ভালো থেকো। আর অবশ্যই শ্যামবাজার চন্দ্রানী পার্লস আসতে একদমই ভুলো না। আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তো সেই সূত্রে আজকে তোমাদের ডিসকাউন্ট দেওয়া হচ্ছে 10% ফ্ল্যাট ডিসকাউন্ট। তার সাথে শ্যামবাজার চন্দ্রানী পার্লসের তরফ থেকে আকর্ষণীয় গিফট পাবে। তো এরকম কিছু সেট তোমরা নিজেদেরকে সুন্দরভাবে সাজিয়ে তোলো। আমি যে সেটটা পরে আছি এটার দাম হচ্ছে 18,000। এটা একটা চোকার, দেখতেই পাচ্ছ। দেখো পুরোটাই দেখো চোকারের উপর 4 লেয়ারের উপর আছে, মাল্টি কালার স্টোন দিয়ে ওয়ার্ক করা। আর ইয়ারিংটাও দেখতে পাচ্ছ, অসাধারণ একটা ডিজাইন। নিজেদেরকে এরকম ভাবে সুন্দরভাবে সাজিয়ে তোলো। এটার দাম যাচ্ছে 18,000, এর উপর 10% ডিসকাউন্ট পাবে, প্লাস তার সাথে একটা গিফটও তোমরা পেয়ে যাবে শ্যামবাজার চন্দ্রানী পার্লসের তরফ থেকে। তো বন্ধুরা ঝটপট চলে আসো, দেরি করো না, নিজেদের পছন্দের গয়নাটা অবশ্যই তুলে নাও আর নিজেদেরকে এরকম ভাবে সুন্দরভাবে সাজিয়ে তোলো। আর আজকে কিছু কালেকশন তোমাদের দেখাচ্ছি না, সবাইকে জানাচ্ছি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই খুব ভালো কাটিও, সুস্থ থেকো, ভালো থেকো।